নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, আজ রাত ঠিক 12টায় এই রাশির গৃহে স্বয়ং প্রবেশ করবেন মা লক্ষ্মী। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আজ ফেব্রুয়ারি মাসের শেষ, মার্চ মাস, আগামীকাল সোমবার, আগামীকাল অর্থাৎ রাত 12টার পরেই স্বয়ং মা লক্ষ্মী এমন একটি রাশি আছে, সেই রাশিকে কৃপা করবে। সেই রাশির জাতক জাতিকারা নানা সৌভাগ্যের অধিকারী হবে। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় অবশ্যই কিছুটা অভিনব। আজকে অবশ্যই আমি ঘোষণা করছি যে আজ রাত ঠিক 12টায় এমন একটি রাশি আছে, সেই রাশিটির গৃহে প্রবেশ করবেন স্বয়ং মা লক্ষ্মী। লক্ষ্মী হচ্ছেন চঞ্চলা, তিনি সদা সর্বদা একটি গৃহ থেকে আরেকটি গৃহে চলে যান। অর্থাৎ অর্থ হচ্ছে সদা সর্বদা চঞ্চল। অর্থ আজ যার নেই তার কাছে আগামীকাল অবশ্যই অর্থ এসে যেতে পারে। আবার যে আজকে অধিক আর্থিক সমৃদ্ধিতে চরম চূড়ায় পৌঁছে গেছে, সে যেন পথের ভিখারি হয়ে উঠতে পারে। তাই মা লক্ষ্মী কখন কোথায় যান কেউ বলতে পারে না, কিন্তু আমি অবশ্যই বলছি আজ রাত ঠিক 12টা থেকে আগামী 31 দিনের জন্য এমন একটি রাশি আছে যে রাশির গিয়ে প্রবেশ করছেন স্বয়ং মা লক্ষ্মী। মা লক্ষ্মী যখন সেই রাশির জীবনে প্রবেশ করবে, সেই রাশি দেখবে তার জীবনের প্রত্যেকটা দরজা খুলে যাচ্ছে, তার জীবন নতুনভাবে উদ্যমে সে এগিয়ে যাচ্ছে এবং যেদিকে তাই হাত দিচ্ছে সেদিকে তার সোনা ফলে যাচ্ছে। আসুন আর দেরি না করে আমরা জেনে নিই কোন সেই ভাগ্যবান রাশি যারা অবশ্যই এই সৌভাগ্যের অধিকারী হতে চলেছে আজ রাত ঠিক 12টা থেকে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই মীন রাশি। কারণ মীন রাশি আজ থেকে অবশ্যই রবি, অবশ্যই বৃহস্পতি, অবশ্যই শনি, অবশ্যই বুধ, অবশ্যই শুক্র, অবশ্যই রাহু, মঙ্গল প্রত্যেক গ্রহের কৃপা লাভ করতে চলেছে আগামী 31টা দিনের জন্য। তাই মীন রাশির ক্ষেত্রে আগামী একটা মাস রাজযোগের সময় মীন রাশির জীবনে স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করবেন আজ রাত 12টায়। এছাড়াও আরেকটি রাশির গৃহেও মা লক্ষ্মী আসছেন আজ রাত 12টায়। সেই রাশির জীবনও নানাভাবে আর্থিক সমৃদ্ধিতে ভরে যাবে। সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি পেতে চলেছে স্বয়ং রবি, স্বয়ং শুক্রের কৃপা, স্বয়ং বৃহস্পতি, শনির কৃপা, এছাড়া অবশ্যই বুধের কৃপা। তাই বিদ্যা, বুদ্ধি, অর্থ, সমৃদ্ধি সমস্ত কিছুতে ভরে যাবে সিংহ রাশির দুয়ার, সিংহ রাশির বাড়ি, সিংহ রাশির গৃহ। তাই আমি দুটি রাশির নাম বললাম, মীন রাশি এবং সিংহ রাশি। আজ রাত 12টা থেকেই স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করছেন তার দ্বারে। এরপরে তৃতীয় যে রাশিটির নাম বলবো, সেই রাশিটিও অবশ্যই নানাভাবে সৌভাগ্যের অধিকারী হবে। সেই রাশির জীবনে অবশ্যই নানা ঝঞ্ঝাট চলছে বটে, কিন্তু আজ রাত 12টা থেকে আগামী এক মাসের জন্য সেই রাশির জীবন ভরে যাবে নানা সুখ, নানা সমৃদ্ধিতে। সেই রাশির জীবনও অবশ্যই উন্নতির শিখর দেখতে পাবে। সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশি অবশ্যই আজ রাত ঠিক 12টায় মা লক্ষ্মী প্রবেশ করবে আপনার দুয়ারে। আপনি অবশ্যই মা লক্ষ্মীর কৃপা আগামীকাল সকাল থেকেই লক্ষ্য করবেন, আপনার জীবনে নতুন যুগের সূর্যোদয় হবে। এরপরে আর একটি রাশি বলবো, সেই রাশিটিও পেতে চলেছে মা লক্ষ্মীর কৃপা। সেই রাশিটিও অবশ্যই মা লক্ষ্মীর কৃপা পাবেন। আপনি আপনার দুয়ার খুলে রাখুন, রাত্রি 12টায় মা লক্ষ্মী প্রবেশ করবেন আপনার গৃহে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশিকে স্বয়ং বৃহস্পতি শনি কৃপা করবে। যেহেতু কুম্ভ রাশি শনির আনন্দস্থান, শনি কুম্ভ রাশিতে এসে বিশ্রাম নেন, তাই অবশ্যই শনি নিজের গৃহেতে প্রবেশ করবে আর রাত্রি 12টার পর। রাত্রি 12টার পর আগামী এক মাস শনি আনন্দ স্থানে আরাম করতে আসছে, তাই এই রাশিটিও জীবনে অবশ্যই ভরে যাবে। সুতরাং আমি মীন রাশি, আমি অবশ্যই বৃশ্চিক রাশি, সিংহ রাশি এবং কুম্ভ রাশি, এই চারটি রাশিকে বললাম, আপনাদের জীবনে রাত্রি 12টার পর স্বয়ং মা লক্ষ্মী প্রবেশ করবে। কিন্তু আপনারা অবশ্যই আপনাদের দুয়ারে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন, দরজা খুলে রাখার দরকার নেই অবশ্যই, কিন্তু দুয়ারে একটি প্রদীপ জ্বালিয়ে রাখবেন। মেন দরজা বন্ধই থাক, কিন্তু মেন দরজায় একটি প্রদীপ জ্বালানো থাক আজ রাত 12টায়। এবং অবশ্যই আপনার ঠাকুর ঘরের দরজা আজকের জন্য একটু খোলা রাখবেন। অবশ্যই আমার এটি অনুরোধ এই চারটি রাশির জাতক জাতিকার। যদি আপনার ঠাকুরঘর না থাকে, তাহলে আপনার ঠাকুরে মা লক্ষ্মী যেখানে বসে আছেন সেখানে একটা প্রদীপ সারা রাত জ্বালিয়ে রেখে দিন। মা লক্ষ্মী অবশ্যই আসবেন রাত্রি 12টার পর আপনার গৃহে, আপনার যাবতীয় দুঃখ, যাবতীয় কষ্ট, যাবতীয় হতাশাকে সম্পূর্ণ নির্মূল করে আপনাকে আগামী দিনের জন্য প্রস্তুত করতে।
তাই আমি এমন চারটি রাশির কথা বললাম, যে রাশিগুলি অবশ্যই আজ রাত্রি 12টায় মা লক্ষ্মী স্বয়ং সেই রাশিগুলির গৃহে প্রবেশ করবে এবং তারা যেন অবশ্যই তাদের মেন দরজায় একটি প্রদীপ জ্বালিয়ে রাখে এবং ঠাকুরঘরের দরজা খোলা রাখে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।